নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি রান্না করতে। প্রতিদিনের মতো আজকেও রান্না করতে চলে এসেছি। তা তোমরা পটল, আলু, টমেটো দেখে ভাবছো কি রান্না করব। তো আজকে নিরামিষ পটল, আলু আর পনিরের তরকারি বানাবো। তা বন্ধুরা, এরমভাবে রান্নাটা করলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, নিরামিষ দিনে বানিয়ে খাবেন। তো চলো বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো, আমি কিভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো। প্রথমে এগুলো ছাড়িয়ে নেব। আমি ছ সাতটা মতন পটল নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা টমেটো, এটা পনির নিয়েছি। তো এখন এগুলো কেটে নেব, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে পনিরগুলো আমি কেটে রেখেছি, এখন ভাজা বসিয়ে দেবো। প্রথমে পনিরটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হতে হতে আমি বাকি মশলাগুলো আমি রেডি করে নিই। মিক্সির জারে দিয়ে দেবো এখানে কিছুটা জিরে, তার থেকে অল্প কিছু ধনে, আর এখানে দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ আর কিছুটা আদা। দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। আর দেখি ওদিকে তেলটা গরম হয়ে গেছে, এখন পনিরগুলো ভেজে নেব। এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভেজে নেব। এই যে পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন পটল আলুগুলো ভেজে নেব। তো আমার এখানে আলু পটল সবগুলো ভাজা হয়ে গেছে, এখানে মশলাটা করা হয়ে গেছে। আর এখানে আমি কাজু পেস্ট করে নিয়েছি, চার পাঁচটা কাজু পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। তো চলো রান্নাটা শুরু করি। কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দেবো গরম মশলা, গোটা গরম মশলা, আর দেবো দুটো ছেড়ে তেজপাতা।
আর এখানে ফোড়নের জন্য দেবো আমি গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো এতে দিয়ে দেবো। আমি রিফাইন তেলে রান্নাটা করছি, তোমরা চাইলে সরষের তেলেও করতে পারো। এখন এই মশলাটা দিয়ে দেবো। এখনই দিয়ে দেবো আমি হলুদ গুঁড়া এক চামচের মতো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য লঙ্কার গুঁড়ো আমি এক চামচ দেবো। আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এখন দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো আমি টমেটোগুলোও দিয়ে দিচ্ছি, একসঙ্গে সবগুলো কষিয়ে নেব। নিরামিষ দিনে এই রান্নাটা করে খেলে কিন্তু দারুণ লাগে। একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিই। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাজু বাটা। এখন দিয়ে দেবো ভেজে রাখা পটল আলু। দিয়ে কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দেবো। এখন পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে দেবো। এটা হতে থাক, ততক্ষণে আমি বাকি কামগুলো সেরে নিই। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন কিছুটা গরম মশলা আর ধনে পাতা নিয়ে নামিয়ে নেব। তো আমি হামনদিস্তাতে গরম মশলাটা কুটেছি, তো দিয়ে দিলাম। এখন দেবো কিছুটা ধনে পাতা। তো তোমরাই দেখে বলো বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম নতুন নতুন ভিডিও আমি দেব। তো আজকের মতো এটুকুই। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।
তো আমার পটল পনিরের তরকারি হয়ে গেছে। তো এখন গ্যাসটা অফ করে দেবো।